এক নাম তোমার ফাতেমা, আরেক নাম পুতুল মাগো। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম পুতুল। তুমি আওলাদে রাসূল গো, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল গো, তুমি আওলাদে রাসূল। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম পুতুল মাগো। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম পুতুল। তুমি আওলাদে রাসূল গো, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল গো, তুমি আওলাদে রাসূল। তুমি আহলে বায়াত, তোমার জন্য, তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি আহলে বায়াত, তোমার জন্য, তোমাদের জন্য কোরআনের আয়াত। আরে তুমি তোমরা সবাই মিলে, তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল। তুমি আওলাদে রাসূল গো, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল গো, তুমি আওলাদে রাসূল। আরে এক নাম তোমার ফাতেমা, আরেক নাম পুতুল মাগো। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম পুতুল। তুমি আওলাদে রাসূল গো, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল গো, তুমি আওলাদে রাসূল। তুমি সরদার জান্নাত, তুমি খাতুনে জান্নাত মাগো, তুমি সরদার জান্নাত, তুমি খাতুনে জান্নাত। বুখারী শরীফে হাদিসেরই বর্ণনা। আরে তোমায় ভালোবেসে মোরা, তোমায় ভালোবেসে মোরা পাইতে যাই গো ফুল। তুমি আওলাদে রাসূল গো, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল গো, তুমি আওলাদে রাসূল। আরে এক নাম তোমার ফাতেমা, আরেক নাম পুতুল মাগো। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম পুতুল। তুমি আওলাদে রাসূল গো, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল গো, তুমি আওলাদে রাসূল।